আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয় তাদের কিন্তু জানা দরকার যে গুচ্ছের ভর্তি পরীক্ষা কবে হতে পারে, প্লাস হচ্ছে যে কিভাবে ভর্তি প্রস্তুতি নিয়ে কিভাবে টার্গেট করে গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করা। কারণ হচ্ছে যে গুচ্ছটা অনেকজনের লাস্ট ভরসা থাকে এবং গুচ্ছকে অনেকজনের টার্গেট করে, তো সেই হিসাবে কিন্তু গুচ্ছের ভর্তি পরীক্ষাটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন বারবার বারবার ব্যর্থ হতে হতে লাস্টে গিয়ে কিন্তু সবচেয়ে বেশি যার আশা জাগে সেটা হচ্ছে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়। তো তোমাদের সকল বিষয়ে কথা বলবো, যারা ইউটিউব থেকে দেখবা শুরুতেই বলবো ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক যুক্ত হয়ে যাও। আর ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা ফলো দিয়ে এবং লাইক দিয়ে কিন্তু ভিডিওটা তোমরা শুরু করবা। আচ্ছা, এখানে the daily ক্যাম্পাসের একটা নিউজ আমরা দেখতে পারতেছি যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নির্বাচনের পর হয়ে যাবে, তাই বলা হয়েছে। তো তাহলে আমরা দেখতে পারতেছি যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বলা হয়েছে যে নির্বাচনের পরীক্ষা আগে হয়ে যাবে, কিন্তু আমরা গুচ্ছের মধ্যে দেখতেছি কি গুচ্ছের ভর্তি পরীক্ষা হচ্ছে নির্বাচনের পরে। তাহলে আমরা দেখতেছি কি নির্বাচনের পর বলতে আমরা মোটামুটি মার্চ বা এপ্রিল এরকম না, এরকম বোঝাচ্ছে। তো এখন কি তুমি মার্চ এবং এপ্রিলের পর্যন্ত কি তুমি প্রিপারেশন নিবা? না। তো আমরা যদি এখানে দেখি কয় মাস রয়েছে, আমরা যদি কি বলা হয় নভেম্বর থেকে ধরি, November, December, January, February, March, তাহলে আমরা মোটামুটি আমরা দেখতে পারবো যে আমরা আমাদের একশো বিশ দিন, আমরা একশো বিশ দিন ধরে যদি শুধুমাত্র গুচ্ছকে টার্গেট করো তাহলে আমি ধরবো যে এখানে একশো বিশ দিনই ধরো। যদি শুধুমাত্র গুচ্ছকে টার্গেট করো তাহলে তোমাকে কি করতে হবে, এই একশো বিশ দিনের একটি স্টাডি প্ল্যান সাজাতে হবে যাতে তুমি গুচ্ছের মধ্যে একটি চান্স পাও। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি শিওর হয়ে গেছে আমাদের গুচ্ছের পরীক্ষাটাই হবে সকল বিশ্ববিদ্যালয়ের পরে, অর্থাৎ নির্বাচনের পরে হয়ে যাবে, অর্থাৎ মার্চ বা এপ্রিলের দিকে হবে। তো এখন এসে পড়ে যে কি ভর্তি প্রস্তুতি কিভাবে নিবা, ভর্তি প্রস্তুতি কিভাবে নিলে বা গুচ্ছের মধ্যে চান্স পাবা। বিশেষ করে আমি যদি বি ইউনিটের কথা বলি, এটা নিয়ে যেহেতু আমরা বেশি কথা বলি, তো এখানে আমাদের মেইন ফোকাস এসে পড়ে কোথায়, বাংলা ইংলিশ জিকে, তাই না? বাংলা ইংলিশ জিকে। আমি এটার আগে তোমাদের একটি সুখবর দিয়ে নেই, যারা গুচ্ছের মধ্যে চান্স পেতে চাও, রাজশাহীতে চান্স পেতে চাও, তাদের জন্য কিন্তু আমাদের দুইশো পঞ্চাশ টাকায় একটি এক্সাম বেস চালু হয়ে গেছে। অর্থাৎ এখানে সত্তরটি প্লাস পরীক্ষা দিতে পারবা। এরপরে তো মডেল টেস্ট থাকবে, এখানে মাসিক পরীক্ষা থাকবে, অধ্যায় ভিত্তিক পরীক্ষা থাকবে, টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক এবং আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু মডেল টেস্ট থাকবে। ইভেন কি গুচ্ছের জন্য পাঁচটা মডেল টেস্ট থাকবে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এটা ভর্তি হতে পারবা। এখন ডিসকাউন্টে তোমরা একশো নিরানব্বই টাকা দিয়ে এটা ভর্তি হতে পারবা। মানে আজকে থেকে পঞ্চাশ জন যারা প্রথম ভর্তি হবে তারা একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্স, তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো। আর আরেকটা রয়েছে যারা জিএসটি আর ই চট্টগ্রাম বা সেকেন্ড টাইম যারা রয়েছে তাদের জন্য ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা কিন্তু বাংলা ইংলিশ জিকে ক্লাসগুলো করতে পারো। পিডিএফ থাকবে, রেকর্ডিং ক্লাস থাকবে, সাজেশন থাকবে, সকল কিছুই কিন্তু আমরা দিয়ে দিব। আমাদের দেখো এখানে কারা কারা পড়া হবে, যারা রাজশাহী ইউনিভার্সিটির টপার রয়েছে, টপ একশো জনের মধ্যে আছে, তারা কিন্তু এখানে তোমাদের পড়াবে। যারা ভর্তি হতে চাও তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবা কমেন্ট বক্সে, বা এই নাম্বারে আমাদের কল দিবা বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, তাহলে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবা। আচ্ছা, এখন ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলি। দেখো, আমরা যদি কথা বলি, আমরা গুচ্ছের মধ্যে চান্স পাওয়া আমি মনে করি সবচেয়ে বেশি সহজ। কেন সহজ? এক নাম্বার কথা হচ্ছে এইখানে টাইম বেশি। কি টাইম বেশি দেয়? কি দেয়? টাইম বেশি দেয়। দুই নাম্বার কি? সিট সংখ্যা বেশি, তাই না? টাইম বেশি, সিট সংখ্যা বেশি এবং কম্পিটিশনও কিন্তু অনেক কম থাকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়। তো তোমাকে এইখানে যে বাংলা যে নাম্বারটা থাকবে পঁয়ত্রিশ নাম্বার, ইংলিশ যে পঁয়ত্রিশ নাম্বার এবং জিকে যে তিরিশ নাম্বার, তোমাকে সবচেয়ে বেশি যেখানে টার্গেট করা, ফোকাস করা দরকার যদি তুমি সহজে চান্স পেতে চাও, সেটা হচ্ছে এই বাংলার মধ্যে। অর্থাৎ তুমি পঁয়ত্রিশের মধ্যে এরকম ভাবেই প্রিপারেশন নিবা, অর্থাৎ বিশেষ করে বাংলা ফার্স্ট পেপার যে বইটা রয়েছে না, এরকম ভাবে প্রিপারেশন নিবা। এখান থেকে যে যে কত বিশটার মতন প্রশ্ন আসবে, তো এই বিশটার মতন প্রশ্ন যদি তুমি একশো পার্সেন্ট শিওর পাও, তো এখানে যদি তুমি বাংলার মধ্যে বাংলা ব্যাকরণ যে টপিকগুলো আছে, কিছু টপিক রয়েছে আমাদের যে ক্লাসের মধ্যে দেখতে পারবা, ওই ক্লাস যদি করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে যে বিশ বিশ নাম্বার থাকবে, এই বিশ নাম্বার এনশিওর করবে এবং বাংলা ব্যাকরণ এবং বিরোধের অংশ থেকে যে পনেরো নাম্বারটা থাকবে সেখানে তুমি যদি মোটামুটি পাঁচ পাও, এখানে কিন্তু তুমি পঁচিশ পেয়ে যাবা। আর ইংলিশের মধ্যে কি দেখতে পারি আমরা? গ্রামাটিক্যাল পার্ট দেখতে পারি, ভোকাবুলারি পার্ট দেখতে পারি। তো ভোকাবুলারি থেকে গ্রামাটিক্যাল পার্টের মধ্যে আমরা দেখতে পারি যে চোদ্দ থেকে পনেরোটা প্রশ্ন ইজিলি আসে। সো এখানে তুমি এনশিওর করো এবং ভোকাবুলারি পার্টের মধ্যে antonym, synonym, group verb, preposition, spelling এইগুলো পড়ো। সবচেয়ে বেশি পড়া প্রিপোজিশন এবং স্পেলিং, এগুলো বিগত সাল থেকেই প্রশ্ন আসবে, বিসিএস এর প্রশ্ন থেকেই প্রশ্ন আসবে। জাস্ট একটু যদি ভালো করে পড়তে পারো তাহলে হয়ে যাবে। আর জিকে যে বিষয়টা আসে, যদিও গত বছর মৌলিক জিকে থেকে কম আসছে, তাহলে কিন্তু তোমাকে এই মৌলিক জিকেটা পড়তেই হবে, অর্থাৎ এইচএসসি সিলেবাসের। তো এই মৌলিক জিকেটা কিন্তু আমাদের এখানে ভর্তি হলেও কিন্তু তোমরা পেয়ে যাবা। তো তুমি মোটামুটি যদি পঁচপান্ন থেকে ষাট নাম্বার তুলতে পারো, ইনশাআল্লাহ তোমার কিন্তু চান্স হয়ে যাবে। বা অন্যান্য যে ইউনিট রয়েছে তাদের জন্য কিন্তু সেম। তো তোমাদের যেটা এখানে দেখতে পারতেছি, তোমাদের মার্চের দিকে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যারা টপ করতে চাও তারা কিন্তু আমাদের যে এক্সাম বেস রয়েছে সেখানে ভর্তি হতে পারো এবং ক্লাস প্লাস এক্সাম বেস যেটা রয়েছে এখানে ভর্তি হতে পারো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।